প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁয়াজের কলি দিয়ে টমেটো দিয়ে আলু ভাজি রেসিপি। রুটি অথবা পরোটার সাথে জমে যাবে সেরকম একটা ভাজি রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি আলু ভাজি রেসিপি, আর যদি হয় সেটা আবার নতুন আলু, তাহলে তো কোনো কথাই নেই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের আলু ভাজিটা। এটার সাথে কিন্তু পরোটা অথবা রুটির সাথে কিন্তু খুব ভালো লাগবে। আমি কিন্তু এখানে শাহি পরোটা বানিয়ে নিয়েছি আলু ভাজির সাথে। এটার সাথে ডিম পোচ আর চা হলে একদমই জমে যাবে। তো এটার সাথে আমি চাটা বানিয়ে নেব এবং ডিম পোচ করে নেব। দেখতেই পাচ্ছেন। তো এই পরোটার সাথে কিন্তু আলু ভাজি খুবই ভালো লাগবে। তো আজকে আমার এই আলু ভাজি আর পরোটা। প্রিয় বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে আজকে ভাজির জন্য। চলে এসেছি মূল পর্বে। এখানে আলু আর পেঁয়াজের কলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এবং কাঁচামরিচ, রসুন। যেহেতু সকালে রুটির সাথে খাওয়ার জন্য, তাই আমি সিম্পলভাবে ভাজিটাকে বানিয়ে নেব। আর রুটিটাও যেহেতু স্বাস্থ্যকর, ভাজিটাকেও কিন্তু কম মশলা কম তেলে আমি বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি নামানোর আগে আগে পাঁচফোড়ন তেলে গুঁড়া করে দেব। আর এই ভাজিতে যদি পাঁচফোড়নের গুঁড়াটা দেওয়া যায়, খেতে আরও দ্বিগুণ লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হয়ে গেছে পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম রসুন পেস্ট, দিয়ে দিয়েছি আদা পেস্ট। যেহেতু আমি ভাজিটা রুটি দিয়ে খাবো বা পরোটা দিয়ে, সেই ক্ষেত্রে একটু মশলা ব্যবহার করতে হবে, একটু ভিজা ভিজা রাখবো। তো ভিজা ভিজা রাখলে কিন্তু মশলা একদমই না দিলে ওটা খাওয়া যাবে না, টেস্ট একদমই ভালো আসবে না। তো এটার ভিতরে আমি কোনো পানি দিয়ে কষাবো না, এভাবে তেলের ভিতরেই ভেজে নেব।
হয়ে গেছে। এই পর্যায়ে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। খুব সুন্দর করে এখন নেড়ে নেব। আমি এটা একদমই ভিজা ভিজা নামাবো, নাহলে রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে না। একটু ভিজা ভিজা নামালে জুসি জুসি থাকে, আমার কাছে ভালো লাগে। আর যেহেতু আমি আদা রসুন দিয়েছি, সেক্ষেত্রে একটু ভিজা ভিজা নামালে সমস্যা হবে না। আপনারা যারা শুকনা পছন্দ করেন অবশ্যই তারা শুকনা শুকনা ভাজিটাকে বানিয়ে নেবেন। এই পর্যায়ে ঢেকে দেব। এখন ঢেকে দেব। এই পর্যায়ে ভাজিটা দেখে নেব। ভাজিটা অলরেডি লেগে গেছে, কারণ আমি কিছুক্ষণ পর এসেছি ভাজিটা দেখতে। ভাজিটা খুব সুন্দর নরম হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে ভাজিটা। আর এই ভাজিটা দিয়ে আসলে পরোটাটা খেতে খুবই মজা লাগবে, বা রুটি যে কোনো কিছু। আমি অবশ্য পরোটা বানানো হয়ে গেছে, সকালবেলা শুধু সেকে দেব। দেখে নেব। এটা নিচ দিয়ে লেগে আসছে ভাজিটা, কারণ আমি একটু জালটা বাড়িয়ে দিয়েছিলাম, তো নিচে একটু লাগলে ভাজিটা কিন্তু মজাই লাগে খেতে। বেশি পুড়ে গেলে আবার খারাপ লাগবে, তিতা তিতা লাগবে। তো হয়ে গেছে আমার ভাজিটা, দেখতে পাচ্ছেন একদমই হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু টমেটো কুচি করে। হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে নেব।
এখন এটাকে আবার নেড়ে নেব খুব সুন্দর করে। আর টমেটোটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি ভাজিটা নামিয়ে নেব। দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়া। আমি প্রায় 5 মিনিটের মতো এটাকে আলুর সাথে নেড়ে রান্না করে নিয়েছি। টমেটোটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর 3 থেকে 4 মিনিট আমি এভাবে করে নেড়ে নেড়ে রান্না করে নেব। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার আলু ভাজি রেসিপি সকালে নাস্তার জন্য। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।